বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, বিনা কারেন্টে রেডি হয়ে গেছি, কারণ দেখো তেমন কিছু হয়নি, ভালো লাগছে না, ভীষণ এই পাশটা যন্ত্রণা করছে। আমি তো রেডি হয়ে গেছি, বাট আমার soshur এখন কোথায় গেছে জানি না, মনে হয় স্নান করতে গেছে, এখনো আসেনি। তাই একটু নিলাম, আমার মা একটু জামা কাপড় কাচ্ছে, তোমার তো আজকে নিয়ে যাবো না। তো শরীরটা আজকে একটু খারাপ হয়ে গেছে, আর আমি আজকে যেতাম না, তারপরেও যেতে হচ্ছে। কেন বলো তো, এমনিতে একটা onusthan হচ্ছে, তার জন্য। সর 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 সর। হাই তুলছে রে, বলো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হ্যাঁ বলো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে আমরা আবার কুটুম বাড়ি যাব, কিন্তু তোমায় তো নিয়ে যাবো না আজকে, তোমায় তো নিয়ে যাবো না আজকে। তো আজকে দেখো একটু ঠান্ডা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার। কালকে একটু রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল, তো আজকে আমি একটু যাবো আবার বাপের বাড়ি, একটু onusthan আছে তার জন্য। আর আজকে গিয়ে চলে আসবো না, থাকবো কয়েকদিন।
দিনের বেলা বাপের পর যাই তাহলে।
শুধুই বাপের বাড়ি যাই, বলো শুধুই বাপের বাড়ি যাই। তুই খাবি পরোটা খাবি? তখন সকাল সকাল একটু নাস্তা করবো পরোটা, রান্না করতে ভালো লাগছে না, আমার আবার জ্বর এসছে। তো চলো আবার পরে কথা হচ্ছে, এখন একটু খেয়ে নিই। তো সবাই নাস্তা করে নাও, বলো সবাই নাস্তা করে নাও। তো চলো পরে কথা। তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর দেখো আজকে আমি একটু শাড়িটাই পরবো। আর হ্যাঁ মানে শাড়িটা আমি মাথায় দিয়েছি, বাট শাড়িটা মাথায় দিয়ে যাবো না, আমি ওড়না ব্যবহার করবো। এখন একটু দিয়ে দেখলাম যে কেমন লাগছে, কারণ এখন তো মাথায় তো কাপড় দেওয়াই হয় না, তো তার জন্য ভাবলাম একটু দিয়ে দেখি তো কেমন লাগছে। তো যাই হোক, শরীরটা আমার আবার খারাপ হয়ে গেছে, ঠান্ডা কালকে থেকে আবার ঠান্ডা জ্বর জোর দিয়েছে, এখন যেতে হবে কারণ একটু onusthan হচ্ছে। বন্ধুরা আমি এখন রেডি হবো, আর এই যে ইনি ঘুমাচ্ছিল, এখন উঠে হাজির হয়েছে, কান্না করছে, তাই একটু নিলাম, আমার মা একটু জামা কাপড় কাচ্ছে, তোমার তো আজকে নিয়ে যাবো না। তো শরীরটা আজকে একটু খারাপ হয়ে গেছে, আর আমি আজকে যেতাম না, তারপরেও যেতে হচ্ছে। কেন বলো তো, এমনিতে একটা onusthan হচ্ছে তার জন্য আমার পিসিদের বাড়িতে। তো আমার soshur আর আমি যাচ্ছি, আমার শাশুড়ি ওখান থেকে বাড়িতে আসবে, আসার পথে ওখানে নেমে পড়বে মায়ের ওখানে। আর আমি যাচ্ছি এই কারণে আমি এই কয়েকদিন থাকবো, কারণ শরীরটা সত্যি ভেবেছিলাম ভালো হয়ে গেছে, বাট কালকে রাত থেকে আবার সেই জ্বর, সেই ঠান্ডা, মাথা কপাল কামড়ানো শুরু হয়ে গেছে, ভালোই লাগছে না। তো ভাবছি 4-5 দিন মতো থাকবো, থেকে একটু সুস্থ হয়ে তারপর বাড়ি ফিরবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি রেডি হব। কারেন্টও নেই, কালকের থেকে ঝড় বৃষ্টি হচ্ছে তার জন্য। আর আজকে আমি এই শাড়িটাই পরে যাচ্ছি, যেহেতু ভেবেছিলাম জামা পরবো, তো ভাবলাম যে সবাই onusthan তো সবাই আসবে, একটু শাড়ি পরি। তো নর্মাল শাড়ি পরেছি, কারণ শরীর খারাপ, ভালো লাগছে না অন্য ভারী হেভি শাড়ি পরতে। আজকে anis নিয়ে যাব না। এই দে, এ বাবা, বাবা তাকাও, এদিকে তাকাও, তোমার তো আজকে নিয়ে যাব না। এই তো চলো পরে কথা হচ্ছে, রেডি হয়ে নিই তারপরে। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, বিনা কারেন্টে রেডি হয়ে গেছি, কারণ দেখো তেমন কিছু হয়নি, ভালো লাগছে না, ভীষণ এই পাশটা যন্ত্রণা করছে। আমি তো রেডি হয়ে গেছি, বাট আমার শ্বশুর এখন কোথায় গেছে জানি না, মনে হয় স্নান করতে গেছে, এখনো আসেনি। তো আমি আর আমার শ্বশুর যাবো, আমার দেওয়ার দেখা যাক যায় কিনা, গেলে হয়তো সাইকেলে যাবে, তো এতটাই দূর যে সাইকেলে যেতে পারে। তো যাই হোক চলো একেবারে ওই বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আমার আর ভালো লাগছে না। চলো কেমন লাগছে জানিও। চলো ব্যাক করে দেখি। তো এই যে ব্যাক করে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করো। আর আমি হেজাবটা এখন করলাম না, পরে করব, এখন ভালো লাগছে না। তো কেমন লাগছে কমেন্টে জানিও।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছে, আর এখানে আমার বাবিরা আছে, সবাই আছে, এখানে গল্প করা হচ্ছে। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমি একটু বাইরের দিকে যাচ্ছি, এই যে আমার শাশুড়ি কিন্তু চলে এসেছে অলরেডি, উনি শাড়ি পরলো আর কি, চেঞ্জ করলো। তো দেখো আমার ভাইজি তোমাদেরকে একটু প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসছে, কারণ আমি আর এখন যাচ্ছি না। তো এখানে একটা onusthan হচ্ছে, আমার জামাই মারা গেছে, তোমার 3 বছর মতো হচ্ছে। তো আজকে আমার পিসিরা নাকলমা দিচ্ছে, তো তার জন্য onusthan হচ্ছে। তো এখানে প্রচুর মানুষ, এখনও কেউ সেভাবে আসেনি, কারণ আমি তো একটু সকাল করে চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা জানাতে একদম ভুলবে না। আর হ্যাঁ, নেক্সট ভিডিওটা আমি পরে তোমাদের নেক্সট ব্লগে দিতে চলেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সবটা আজকে শেয়ার করলে। তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আবার নেক্সট ব্লগে তোমাদেরকে সবটা শেয়ার করব। তো চলো টাটা।